দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। জোরে বলুন। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত তোলেন। আমরা মদিনা যাব, তাই না? দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বলুন। হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জামানা দিবানা, জোরে জোরে বলো না, সুবহানাল্লাহ। জামানা দিবানা, চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরকান সুবহানাল্লাহ। আর মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরর সাহারায়, মাগো মরর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, জোরে বলেন না। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা।
পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। একবার জোরে বলো ভাই, মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মোর সাহারায়, মাগো মোর সাহারায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, জোরে বলেন না। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তো বাসার জায়গা মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভালোবাসার জায়গা কোথায়? মদিনা, তাই না? তাই কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, জোরে বলেন না। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজিনা, জোর হবে না? মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যারা নবীর প্রতি দুরূদ পড়ে, জোরে বলেন না। যারা নবীর প্রতি দুরূদ পড়ে, যাবে শুধু সোনার মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এটা আমার সদস্য বলেন না যে ভালোবাসার জায়গা মদিনা, আল্লাহ কবুল করে মদিনা দেখিয়ে দিবে, জোরে বলেন বলেন। আর ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, সবাই বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
যখন আমি যাব কবরের ভেতর, যখন আমি যাব কবরের ভেতর, কেউ তো কবরে যাবে না, যাবে শুধু শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা। ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, জোরে বলেন না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। শোনো খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম যারে, জোরে বলুন। শোনো খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম যারে, তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই, জোরে বলেন। তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই। শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম যারে, শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম যারে। আরে শরবত সতে বিশি মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। খাজা যখন পান করিল পিতি রাজা ছোটে তাকবীর। আরো জোরে হবে যেন মানুষজন বুঝেছে হ্যাঁ এখানে জলসা হচ্ছে, ঠিক না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলুন। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। জোরে দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। আপনার নামে গাতি দরুদের মালা, জোরে বলুন না, আপনার নামে পড়ি দরুদের মালা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। যারা নবীর আশিক প্রেমিক, যারা নবীর আশিক প্রেমিক, যাবে তারা মদিনা শরীফ। জোরে যাদের দিলে লেখা আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ওগো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। লাখ লাখ হাজিরা সব হাজি পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আমার নবী যোগে হলে কেমন হতো জন্ম আমার নবী যোগে, জোরে জোরে জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? দুনয়নের রাসূল পাক, দুনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? আসতো ভেসে হাজরতি বেলালের মধুর আজান, জোরে আসতো ভেসে হাজরতি বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পেছে পড়লে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোর কোন সুবহানাল্লাহ। দিন কতই আলোচনায় থাকতাম আমি অদম, জোরালেন। দিন কতই আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। অমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। অমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনায়, স্বপ্ন আমি দেখি সোনার মদিনায়। নবী আমার নূরের তরি দু জাহানে, নূরের রবি, জোরে বলুন। নবী আমার নূরের তরি দু জাহানে, নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা।